আমাদের নেতা তারেক রহমান বারবার বলছেন, এক অদৃশ্য শক্তি বিভিন্নভাবে চেষ্টা করছে আমাদের দলকে প্রশ্নবিদ্ধ করার জন্য, আমাদের দলের ইমেজ ক্ষুণ্ণ করার জন্য, আমাদের দলকে বিতর্কিত করার জন্য, আমাদের নেতৃত্বকে বিতর্কিত করার জন্য, এবং তারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্নভাবে কন্টিনিউ অপপ্রচার করছে। যে অদৃশ্য শক্তিটি আস্তে আস্তে দৃশ্যমান হয়েছে না ভাই? প্রচার হয় নাই? কেউ ধর্মের নাম দিয়ে, কেউ আরেকটা নাম দিয়ে, কি হয়েছে কিনা? আমাদের সজাগ থাকা উচিত কিনা বলেন? কি ভাই, সজাগ থাকা উচিত উচিত কিনা বলেন? যেখানে যাবেন তারা ভাগ চায়। ডিসি অফিস গেলে বলে আমাদের ভাগ লাগবে, ইউএন অফিসে যান ভাগ লাগবে, অমুকখানে যান ভাগ লাগবে, সবখানে ভাগ লাগবে। ভোটের রাজনীতিতে কয়টা ভোট আছে প্রচার করো? কি কয়টা ভোট পেয়েছে প্রচার করো? কয়টা ভোট পাইছেন তেতুলিয়ায়, কয়টা ভোট পেয়েছে আটোয়ারি, কয়টা পেয়েছে দেবীগঞ্জ বোধহয়, সবখানে ভাগ চান। এই জন্যই আপনারা নির্বাচন নিয়ে ধোঁয়াশা তৈরি করে ভোটটাকে আরো সরাই দিয়ে কখনো বলছেন সংস্কার, কখনো বলছেন স্থানীয় সরকার নির্বাচন। কি ভাই, কথা কি ঠিক আছে? এই করে করে তারা ধূমজাল তৈরি করে নির্বাচনটাকে পিছিয়ে দিয়ে তারা এই ভাগ ভাগ বসায় বসিয়ে নিজের অদৃশ্যমান শক্তিকে দৃশ্যমান করে তারা নিজেকে আগামী দিনে ক্ষমতায় যেতে চান। ওনারা ভুলে গেছেন ছিয়াশি সালে স্বৈরাচার আর এই ফ্যাসিস্টের সঙ্গে ভোট করে একটা আসন পায় নাই। ছিয়ানব্বই সালে ভোট এক নব্বই সালে ভোট করেছেন, ছিয়ানব্বই সালে একা ভোট করলেন, তিনটা সিট পেয়েছেন। ভোট ভুল বুঝতে পেরেছেন। দুই হাজার এক সালে আমাদের সঙ্গে জোট করে আঠারোটা সিট পেয়ে এটা আপনাদের সর্বোচ্চ সংখ্যক। কিন্তু কথাবার্তা কমে ক্ষমতায় চলে আসে।